আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করছি একদম বিকেল থেকে। এই তো মেয়েকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরছি। এই তো খিলগাঁও রেলগেট চলে এসেছি। প্রচুর জ্যাম পড়েছে, তাই এখানে নেমে গেছি। এই তো খিলগাঁও রেল কোচিংয়ের এখানে চলে আসছি। এখানে দেখেন মা মেয়ে দুজন সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ সামনে ট্রেনে রেল কোচিং চলছে। তাই যে মাছ বাজারের এখানে নেমে গেলাম। এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, তাজা তাজা সুন্দর সুন্দর মাছ, একদম লোভনীয় মাছগুলি, বিশেষ করে ইলিশ মাছগুলি খুব লোভনীয় ছিল। যার যার ইচ্ছে হয় খিলগাঁও রেলগেটে এসে চটজলদি নিয়ে যান তো। আর এইদিকে ট্রেন যাচ্ছে। কালকেও ভিডিওতে দেখিয়েছিলাম ট্রেনে যাওয়ার ভিউ, দুটা ট্রেন যাচ্ছিল। ঠিক আজকেও কিন্তু দুটা ট্রেন যাচ্ছে, একদিকে যাত্রীবাহী ট্রেন, আরেকদিকে মালবাহী ট্রেন। আর এখানে প্রচুর একটা লম্বা সিরিয়াল পড়েছে রিক্সা, তাই আমরা সামনেই নেমে গিয়েছিলাম। এটুকু হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে ঠিক চলে আসলাম। আর এখানে ট্রেন যাওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর আপনাদেরকে ট্রেনের ভিউটাও দেখিয়ে দিলাম। এই তো খিলগাঁও রেলগেট পার হয়ে আমানুল্লাহ মার্কেটে আসলাম। মেয়ের একটা প্রজেক্ট দিয়েছে, প্রজেক্টের জন্য কিছু পুঁতি নিতে হবে, কিছু কেনাকাটা করতে হবে, তাই ভাবলাম যাওয়ার সময় নিয়ে যাই। এই তো একটা
পুঁতি আছে? ভাইয়া, পুঁতি আছে? ওই যে সাদা সাদা পুঁতিগুলো মুক্তা করাবো।
স্ট্রগুলো দেখি তো, স্ট্রগুলো দেখি।
এই যে
স্ট্রর উপর মাপ করে দিতে পারবো। স্ট্রর মাপ এরকম তো লাগাবো।
ওরা স্টোর ভিতরে সুতো ঢুকাইছে কেন?
এগুলো তো লাগবে না, এগুলো প্রচন্ড ছোট। এই দুটোর মধ্যে যে কোনো একটা নিবো আমি।
কোনটা নিবে? এটা নিবে?
এগুলো পার্লের মতো না?
এটা মনে হয় এই পাইপের ভিতর দিয়ে সুতা ঢুকাইয়া পরে এগুলি লাগাইছে।
না, আঠা লাগিয়েছে ওরা, গানগুলো ইউজ করেছে।
তাহলে
গানগুলো হচ্ছে তোমার গ্লুটা গানের মধ্যে থাকবে, আর ওটা প্রচন্ড আঠালো হয়।
ওরা 40টা নিচ্ছে, তুমি কটা নেবে?
40টা, 40টা হবে না, 100টা লাগবে।
100টা লাগবে না, 50টা নিলেই হবে।
হবে না,
তাহলে লাগলে আবার নিয়ে যাবে।
তাহলে এক কাজ করি, এই দুটোই 50 টাকা করে নিই।
একটা নিবে, যে কোনো একটা নিবে।
তাহলে এগুলো নাও, এগুলো সুন্দর আছে দেখতে।
এই বেশি বড় না হয়ে যায় না?
না না, দেখতে সুন্দর লাগে এগুলো, এই সেম সাইজ এগুলো।
এটা সাদা না, এটা হালকা গোল্ডেন গোল্ডেন।
সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, এটা দেন, 50টা দেন।
এটা ধরো স্ট্র ঢুকাও।
তো এখানে 50 টাকা। কত টাকা পিস ভাইয়া? কত রাখবেন? ও, স্টক 25টা আছে, আরো লাগবে?
25টা?
হ্যাঁ,
এটা বানানোর উপর ডিপেন্ড করবে।
বানানোর পর তোমার আব্বু নিয়ে দিতে পারবে। এটা তো কালার দেখা যাবে না, তাই না?
না, এটার উপর আমি লাগাবো, কালার পেপার লাগাবো।
কাগজ লাগাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ঘুরে দিয়েন 50টা। আবার কম করলে তো আমার এই যে প্রজেক্ট করবো তো, স্কুল থেকে প্রজেক্ট দিছে, এই প্রজেক্ট বানাবো। ভাইয়া ববিন কেস আর ওগুলি আছে, মেশিনের ববিন কেস, ওদের দেখান তো আবার একটু একটু দেখান তো, একটু ববিন কেস গুলো দেখান তো। ফেভিকল কোন থেকে নেবো?
ফেভিকল থেকে কিনবো। এই মাল।
চারতলা, ওই যে ঢাকা দক্ষিণ বনশ্রী চারতলা, ঢাকা ইসলামী স্কুলটা আছে না, স্কুলের গলির ভিতরে।
আল্লাহ, পুরো বৃষ্টি নেমে গেছে।
কত? 50 টাকা।
উঠো আগে, উঠে ব্যাগটা ধরো। লিফটে উঠা যায় না, বৃষ্টি নেমে গেল, ভালো লাগে না, ভালো লাগে না মধ্যে দিয়ে জীবন আমার।
না, অতক্ষণ দেরি না করলে এতক্ষণ বাসায় গেতাম গা। আর দাঁড়া
আমি বৃষ্টির মধ্যে এইভাবে রিক্সা ওঠার ফিলিংস কেমন?
ভালো
ভালো।
অন্যরকম
আমি আজকে নতুন জামা পরলাম, আজকেই বৃষ্টি হলো, এটা কোনো কথা?
ভিজে করার নাই। আর ওইরকম বৃষ্টি না, জোরে ফুল ধরে বৃষ্টি হতো, পুরো পরিবেশটাই ঠান্ডা হয়ে যেত।
পরিবেশ তো এমনি ঠান্ডা, এসি তো আর ছাড়া লাগে না।
না, আর একটু বৃষ্টি হলে আর পরিবেশ ঠান্ডা হতো না। মানে আমাদের সাথে সন্ধ্যার পর থেকে বৃষ্টি হলে ভালো, সারাদিন বাচ্চারা স্কুল অফিস।
সারাদিন হ্যাঁ, আর অনেক ঝামেলা।
হ্যাঁ, হুম,
ও, এত ঝাঁকি ভালো লাগে না।
আমরা আর একটু আগে আসলে আমাদের বৃষ্টি পেত না।
স্কুলের সামনে থেকে তো রিক্সাই পাওয়া যায় না, আর কি তুমি নিবে?
এটা যে কি কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক
প্রচন্ড।
বলা বাহুল্য।
এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। বাহিরে বেশ বৃষ্টি হচ্ছে, মুষলধারে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন উপরে উঠে যাব, বাসায় গিয়ে প্রচুর কাজ। এই তো বাসায় এসে আমি রান্না বান্না করছিলাম, আর মেয়ে মেয়ের প্রজেক্টটা তৈরি করছিল। আমার মেয়ের এই প্রজেক্টটা তৈরি করতে, সম্পূর্ণটা তৈরি করতে রাত 2:30 বেজে গেছে। এখন এই যে 2:30 বাজে, মেয়ের এই প্রজেক্টটা সম্পূর্ণ শেষ হলো। আপনারা দেখে বলবেন তো আমার মেয়ের প্রজেক্টটা অনেক কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে। এই তো কেউ মাশাআল্লাহ বলতে ভুল করবেন না, আমার মেয়ে কষ্ট করে এক রাতের ভিতরে এই প্রজেক্টটা তৈরি করেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো পুরো বাসাটা ক্লিন করতে করতে প্রায় 3টে বেজে গেছে। এখন ঘুমিয়ে যাব। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।